দীর্ঘ ২৩ বছর পর মোহাম্মদীয়া মার্কেট ব্যবসায়ী সভাপতি নির্বাচন। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ। রাজধানীর mirpur এ ১১ নম্বর ঐতিহাসিক মোহাম্মদীয়া মার্কেট ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি নির্বাচন সভাপতি নির্বাচন ২০২৫ সম্পন্ন হয়েছে। রবিবার ৩১ আগস্ট ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মোহাম্মদীয়া মার্কেটের নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল ৯টা থেকে শুরু হয়, বিরতিহীনভাবে চলে বিকাল ৩টা পর্যন্ত। সর্বমোট ভোটার সংখ্যা ২৭৭ জন। সমিতির সভাপতি নির্বাচনে এক পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। মোহাম্মদ লেহাজউদ্দিন বালা চেয়ার মার্কা, তার প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন মোহাম্মদ মঞ্জু খান ছাতা মার্কা। ব্যবসায়ী সদস্য ভোটাররা বলেন,
মঞ্জু খান, হ্যাঁ, ছাতা মার্কা বিশাল ব্যবধানে জয়লাভ করবে, আমরা আশাবাদী।
ভোট মার্কেটের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, মার্কেটে উন্নয়ন করার জন্য যে আসবে তাকে আমরা ধন্যবাদ জানাবো।
অনুভূতি হয়েছে এবং মনের মতন ভোট দিতে পারছি। হ্যাঁ, মার্কেটে এত সুন্দর নির্বাচন হয়েছে, অন্য কোনো জায়গায় হয়নি। হ্যাঁ, সুন্দর নির্বাচন হয়েছে, ভালো হয়েছে। ইনশাল্লাহ যে আল্লাহ পাক যারা নিব সেই পাস করবো ইনশাল্লাহ।
প্রত্যাশা এটা একটি, এটা হলো ৩ বছর পর পর ভোট হয়, সেই ভোটে এর নির্বাচন দিয়ে যেতে হয়। এরপর যদি কারচুপি হয়ে যায় তাহলে অন্য জিনিস, কিন্তু ভোট হইলো সবচেয়ে ভালো, ভোট হওয়াটা ভালো।
নির্বাচন কমিটির সভাপতি ঘোষণায় ১৫০টি ভোট পেয়ে বিজয়ী নির্বাচিত হন মোহাম্মদ মঞ্জু খান। মোহাম্মদীয়া মার্কেট ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নবনির্বাচিত সভাপতি বলেন,
যে আমাদের সাথে নির্বাচন করেছিল লেহাজউদ্দিন বালা, উনি আমার আঙ্কেল, উনিও একটা সম্মানী ব্যক্তি। তো সবাইকে হার জিত আমাদের থাকবেই, জীবনে আমাদের হার জিত নিয়েই চলতে হয়। তো আমরা একসাথে আজকে যত কিছুই হোক পরবর্তীতে আমরা একসাথেই কাজ করব, এটি আমাদের নিয়ম। এখন আমরা এরকম কিছু করব না যাতে আমাদের মার্কেট বা অন্যান্য জিনিস বা কেউ আমাদের পরিবেশ নষ্ট হয়, এটা আমি কোনো সময় চাইবো না। এই আজকে ৩২ বছর যাবত এই জায়গায় ব্যবসা করতেছি, সবাই আমাকে চিনে। আমার ইনশাল্লাহ ব্যবসায়িক পরিচিতিতে আমি নির্বাচিত হয়েছি, এটা আমার বড় পরিচয়। আমার ভাইয়েরা যারা আছেন, যারা আমাদের সহযোগিতা করছেন, যারা আমাদের দীর্ঘকাল আমাদের সাথে ছিলেন, তাদেরকে নিয়ে আমরা কাজ করব এবং এই কাজে কোনো রকম আমাদের যে কোনো ত্রুটি না থাকে। জিনিসটা বলবেন, আমি তো ভুল করতে পারি, মানুষ মাত্রই তো ভুল হয়, তো ভুলগুলো সংশোধন করার দায়িত্ব আপনাদের। আর সবাই আপনারা আমার পাশে থাকবেন এবং সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
নির্বাচন সফল ও সুষ্ঠুভাবে সম্পন্নে সকলের সর্বাত্মক সহযোগিতা ও উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন সভাপতি, নির্বাচন কমিটি ও নির্বাচন পরিচালনা পরিষদ।